দক্ষিণ মালনে ইন্দ্রা স্মৃতি সংঘের উদ্যোগে একদিন ব্যাপী আট দলীয় ফুটবল টুর্নামেন্ট। বিজয়ী আসমান হাট লাগান B hero, runners up India Baganpara. উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ ব্লকের দক্ষিণ মালন ক্রীড়া ও সমাজ সেবার এক সুন্দর মেলবন্ধন দেখা গেল রবিবার। দক্ষিণ মালন ইন্দ্রা স্মৃতি সংঘের পরিচালনায় ও ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হল একদিন ব্যাপী আট দলীয় ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। খেলার স্থান ছিল দক্ষিণ মালন শিলপাড়া you two পিয়া স্কুলের পাশের খেলার মাঠে, যেখানে সকাল থেকে উৎসবের আমেজে ভরে উঠেছিল গোটা এলাকা। আয়োজক সংস্থা ইন্দ্রা স্মৃতি সংঘ শুধু খেলাধুলা নয়, সারা বছর ধরে সামাজিক ও মানবিক কাজের সঙ্গে যুক্ত। তারা পূর্বে নাইট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছে। এছাড়াও শিশু বিকাশ, নারী সুরক্ষা, শিশু পাচার প্রতিরোধ সহ সমাজ কল্যাণমূলক নানা বিষয়ে কাজ করে থাকে ওই সংগঠনটি। এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন ভারতীয় সেনাবাহিনীর আধিকারিকরা ও বিশিষ্ট সমাজসেবীরা। উপস্থিত ছিলেন বিএসএফ আধিকারিক কে হোটেল রহমান ও দায়া সিং। এছাড়া উপস্থিত ছিলেন সমাজসেবী মুজফ্ফর হোসেন চৌধুরী। মাঠে উপস্থিত অসংখ্য দর্শকের উচ্ছ্বাসে প্রতিটি ম্যাচ রোমাঞ্চকর হয়ে ওঠে। এদিনের খেলায় আটটি দল অংশগ্রহণ করে। দীর্ঘ প্রতিদ্বন্দ্বিতার শেষে আসমানহাট লাগান বি হিরো দল বিজয়ী হয় আর রানার্স আপ হয় ইন্ডিয়া বাগানপাড়া দল। বিজয়ী ও রানার্স আপ দলের হাতে পুরস্কার তুলে দেন উপস্থিত অতিথিরা। এই প্রসঙ্গে দক্ষিণ মালন ইন্দ্রা স্মৃতি সংঘের সম্পাদক মানিক আলম বলেন, আমাদের ক্লাব শুধু খেলাধুলা নয়, সমাজের প্রতিটি ক্ষেত্রে এগিয়ে আসতে চায়। আগামী দিনেও আরও বড় মাপের ক্রীড়া প্রতিযোগিতার আয়োজনের পরিকল্পনা করেছে। অন্যদিকে বিশিষ্ট সমাজসেবী মুজফ্ফর হোসেন চৌধুরী বলেন, যুব সমাজকে সঠিক পথে আনতে ক্রীড়া অন্যতম ভূমিকা পালন করে। দক্ষিণ মালনের মতো গ্রামীণ এলাকায় এই ধরনের উদ্যোগ সত্যি প্রশংসনীয়। দিনভর চলা এই ফুটবল টুর্নামেন্টে উপস্থিত দর্শকদের মধ্যে ছিল প্রবল উৎসাহ। স্থানীয় মানুষের মতে এই ধরনের ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন শুধু বিনোদন নয় এবং সমাজে ঐক্য ও সম্প্রীতির বার্তাও দেয়। আলোর সন্ধ্যার আলো।
আমি মুজফ্ফর হোসেন চৌধুরী, ইন্দিরা স্মৃতি সংঘের প্রাক্তন প্রেসিডেন্ট ছিলাম। বর্তমানে আমি বিভিন্ন সোশ্যাল কাজের সঙ্গে যুক্ত। বাহারাইল উত্তর দিনাজপুর পিটিটি এর প্রেসিডেন্ট, ডিএসসি মেমোরিয়াল ট্রাস্টের আমি চেয়ারম্যান আছি। আমি যুব সমাজকে উৎসাহিত করে খেলাধুলার মাধ্যমে দেশে যাতে এরা একটা জায়গায় পৌঁছাতে পারে, গ্রাম বাংলার থেকে উঠে কম্পিটিশন করে, তার জন্য আমাদের ইন্দিরা স্মৃতি সংঘের যে এই ফুটবল টুর্নামেন্ট ছিল আজকে, সেখানে আমাদের বিএসএফ এর কোম্পানি পোস্ট কমান্ড্যান্ট ছিলেন এবং আরও একজন এসআই ছিলেন।
কমান্ডার
ওনারা যথেষ্ট উৎসাহ দিয়েছেন আমাদের।
আহ,
পাশাপাশি গ্রামের যে সমস্ত মান্যগণ্য লোক আছে, গ্রাম পঞ্চায়েত সদস্য, তারাও সহযোগিতা করেছে, গ্রামের মানুষ সহযোগিতা করেছে। অত্র হেমতাবাদ এলাকার ফুটবল প্রেমী মানুষ এবং খেলাধুলার সঙ্গে যারা যুক্ত তারাও এসেছিল। প্রচণ্ড তাদের উৎসাহ দেখলাম। ধীরে ধীরে গ্রাম বাংলার যে খেলাধুলা, এটা শুধু শারীরিক নয়, এটা মানসিকেরও একটা বিকাশের দিক। মন এবং শরীরকে ঠিক রাখতে গেলে এই বিনোদনের প্রয়োজন আছে। শুধু এখন এগুলো ধীরে ধীরে তো এই কালচারগুলো কমে যাচ্ছে। এটা কি করে আমরা একটু ডেভেলপ করতে পারি? অনেক জায়গায় মাঠের সমস্যা, সেই সমস্যার কারণে এবং মানুষ আজকাল খুব সময় মানুষের মূল্যবান হয়ে গেছে, হ্যাঁ, যার জন্য একদিনের গেমে যে সহযোগিতা পেলাম, আগামী দিনে আরও চিন্তা ভাবনা করছি যুব যুব সমাজকে কিভাবে আমরা আনন্দ দিতে পারি, উৎসাহিত করতে পারি, একটা কম্পিটিশনের জায়গায় পৌঁছাতে পারি, ভালো খেলাধুলায় অংশগ্রহণ করতে পারে, তাতে সমাজ এবং দেশ উভয়েরই তো একটা নামের জায়গা আছে।
আমার নাম হচ্ছে মানিক আলম। আমি আমার সংগঠনের নাম সংগঠনের নাম হচ্ছে দক্ষিণ মালন ইন্দ্রা স্মৃতি সংঘ।
কি দায়িত্বে আছে?
আমি সেক্রেটারি পদে আছি। আজকে ফুটবল খেলা আমরা অর্গানাইজ করেছিলাম টোটাল আটটা টিমের, এই আমাদের হেমতাবাদ লোকালয় যতটা সম্ভব যেভাবে সম্ভব ওটা আমরা করার চেষ্টা করেছি। বেসিক্যালি আইডিয়া ছিল ইউথকে এম্পাওয়ার করার জন্য, যারা স্পোর্টসে লোক আরও অ্যাক্টিভলি পার্টিসিপেট করে। আর ফুটবল এমনই একটা খেলা যেখানে টোটাল ওয়েল রাউন্ড ডেভেলপমেন্ট একটা ব্যক্তির হয়ে ওঠে, কারণ it is continuous running, continuous exercise. তো আমরা ফুটবলটাকে আজকে বেছে নিয়েছিলাম প্রমোট করার জন্য।
আহ, বিভিন্ন সময় দেখা যাচ্ছে আপনারা বিভিন্ন সামাজিক কাজে যুক্ত হয়েছে, কিছুদিন আগে ক্রিকেট খেলা উদ্বোধন করেছে। এই যে চিন্তা ভাবনাটা কি করে আসলো?
এটা ফান্ডামেন্টাল চিন্তা ভাবনা দেখতে গেলে যে আমি আজকের ডেটে যখন দাঁড়িয়ে দেখছি লোক তো পড়াশোনা করছে, সবই করছে, সবই ঠিক আছে, but at the same time যদি আজকে খেলাধুলা না থাকছে, মানুষ আজকের ডেটে maximum most of the time social মিডিয়াতে যুক্ত, সোশ্যাল মিডিয়াতে ব্যস্ত, ফেসবুক, ইনস্টাগ্রাম এইসব জায়গাতে। তো আজকে ফিজিক্যাল ফিটনেস আর মেন্টাল ওয়েলনেসটা মানুষের সব থেকে জরুরি একটা কম্পোনেন্ট লাইফের মধ্যে। আজকে যদি মানুষ ফিজিক্যালি অ্যাক্টিভ না থাকে, তার জন্য আমার মনে হয় না সে নিজেকে ভালোভাবে পরিচালনা করতে পারবে। So I think it is very much essential for us to play sports, take part in sports, play games and keep us fit and fine.
আহ, বলছি আজকের এই খেলায় কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে আমাদের এই খেলার মাঝখানে অনেকজনই আমাদের, যেমন গ্রাম পঞ্চায়েতের কিছু মেম্বার্স ছিলেন, একরামুল ছিলেন, দীপঙ্কর ছিলেন, মুজারুল ছিলেন। And at the same time আমাদের আমরা খুবই প্রিভিলেজড যে আমাদের মাঝখানে কিছু বিএসএফ এর অফিসি অফিসিয়ালসও প্রেজেন্ট ছিলেন, যেমন এসআই দয়া সিং, যিনি একজন পোস্ট কমান্ডার, উনি প্রেজেন্ট ছিলেন আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য উনি ইভেন্টে এসেছিলেন। At the same time constable K রহমানও present ছিলেন। তো আমরা ওভারওয়েলমড আছি ওনাদের সাপোর্ট দেখে, ওনারাও আমাদেরকে যেভাবে সাপোর্ট করছেন এই ইভেন্টটাকে আরও সাকসেস করার জন্য, আরও হিট করার জন্য। তো এইভাবেই জিনিসটা চলছে।
আহ, বলছি পরবর্তী সময় আর কি কি পদক্ষেপ বা এমন কোনো আহ, সমাজমূলক কাজ কি কি করার মতো চিন্তা ভাবনা রয়েছে?
দেখুন, বিষয়টা হলো আমাদের বিভিন্ন ধরনের গেমস আমরা অর্গানাইজ করতে যাচ্ছি। যেমন কিছুদিন আগে ক্রিকেট করেছিলাম, আজকে ফুটবল করলাম। নেক্সট আমরা চাইছি আরও games like basketball, kabaddi, football যেমন হলো। সেকেন্ড অফ নভেম্বরে আমরা প্ল্যান করছি আরও বড় করে পুরো উত্তর দিনাজপুরের একটা ভালো মতো বড় বড় মতো একটা টুর্নামেন্ট অর্গানাইজ করার জন্য ফুটবল। তো এটার আমাদের বেসিক আইডিয়াটা কি, এদেরকে একটা টিমে নিয়ে আসা, উত্তর দিনাজপুর থেকে একটা রিপ্রেজেন্টেশন হোক। Let's say for example যদি ক্রিকেটের জন্য হয় তো ক্রিকেটের জন্য একটা রিপ্রেজেন্টেশন হোক, ফুটবলের জন্য হলে ফুটবলের জন্য একটা রিপ্রেজেন্টেশন হোক। And at the same time gradually এদেরকে আলটিমেটলি হায়ার লেভেলে পুশ করাটাই হচ্ছে আমাদের টার্গেট। ফর এক্সাম্পল, এরা যেন যারা ক্রিকেট খেলছে তারা যেন আইপিএলে যেতে পারে, তার একটা ব্যবস্থা আমরা করে দিতে চাইছি in coordination with the government officials, in coordination with the প্রশাসন। যেভাবে অ্যাডমিনিস্ট্রেশন যেভাবে আমাদেরকে সাপোর্ট করবে ওইভাবে আমরা আরও এই জিনিসটাকে আরও বেটার করবো। যেমন ফুটবলটাকেও আমরা নেক্সট লেভেলে নিয়ে যেতে যাচ্ছি, যেন নেক্সট লেভেলের খেলাগুলোতেও ওরা ঢুকতে পারে। যেমন আমরা জানি মোহনবাগান, ইস্ট বেঙ্গল এসব খেলাধুলা হয়, তো এখানেও কিভাবে এদেরকে প্রমোট করা যেতে পারে সেই চিন্তা ভাবনা নিয়ে আমরা এগোচ্ছি। এটাই আমাদের বেসিক চিন্তা ভাবনা।
বলছি দাদা, এই সামাজিক কাজ করলে তো বিভিন্ন রকম বাধার সম্মুখীন হতে হচ্ছে, বিভিন্ন সংগঠনগুলোকে দেখা যায়, সেই বাধা সম্মুখীন হলে আপনারা কি কি পদক্ষেপ নেবেন?
বাধার সম্মুখীন তো দেখুন, কিছু করতে গেলেও চ্যালেঞ্জ তো ফেস করতে হবে। আপনি ভালো করতে গেলেও আপনার বাধা আসবে, ঠিক আছে, সেটা আমরা ভালো মতোই বুঝি। And at the same time আমরা তাই অ্যাডমিনিস্ট্রেশনকে আমাদের সাথে পাচ্ছি, আর অ্যাডমিনিস্ট্রেশন আমাদেরকে হেল্প করছে। আর যদি ম্যাটার যদি পলিটিক্যালি হয় তো আমরা উপর উপরেও দ্বারস্থ হচ্ছি পলিটিক্যালি, যেন আমরা সেই সাপোর্ট আর সেই সাপোর্টটা যেন আমরা পাই, সেটা আমরা দেখছি। কিন্তু যাই করছি we are doing it legally and doing it with honesty.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jeevan Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.